চট্টগ্রাম ১, মীরসরাই, মোট ভোটার ৩,৬৬,৫২৫। চট্টগ্রাম ২, ফটিকছড়ি, মোট ভোটার ৪,৫৬,৪৯০। চট্টগ্রাম ৩, সন্দ্বীপ, মোট ভোটার ২,৪১,৯১৬। চট্টগ্রাম ৪, সীতাকুণ্ড, মোট ভোটার ৪,২৭,২০৬। চট্টগ্রাম ৫, হাটহাজারী, মোট ভোটার ৪,৭২,১০৮। চট্টগ্রাম ৬, রাউজান, মোট ভোটার ৩,১৬,৯২১। চট্টগ্রাম ৭, রাঙ্গুনিয়া, মোট ভোটার ৫,১৫,৬৪১। চট্টগ্রাম ৮, বোয়ালখালী এবং নগরীর চান্দগাঁও ও ষোলশহরের আংশিক নিয়ে গঠিত, মোট ভোটার ৫,১৫,৬৪১। চট্টগ্রাম ৯, কোতোয়ালি, মোট ভোটার ৪,০৯,৫৮৭। চট্টগ্রাম ১০, ডাবলমুরিং, মোট ভোটার ৪,৮৯,৪৭৮। চট্টগ্রাম ১১, বন্দর পতেঙ্গা, মোট ভোটার ৫,০১,৮৫৭। চট্টগ্রাম ১২, পটিয়া, মোট ভোটার ৩,২৯,৪৩৩। চট্টগ্রাম ১৩, আনোয়ারা এবং কর্ণফুলী নিয়ে গঠিত, মোট ভোটার ৩,৫৬,৮৭০। চট্টগ্রাম ১৪, চন্দনাইশ এবং সাতকানিয়ার আংশিক নিয়ে গঠিত, মোট ভোটার ২,৮৮,৩০৩। চট্টগ্রাম ১৫, লোহাগাড়া এবং সাতকানিয়া উপজেলার আংশিক নিয়ে গঠিত, মোট ভোটার ৪,৫৮,৪১১। চট্টগ্রাম ১৬, বাঁশখালী, মোট ভোটার ৩,৭০,৭৭৮।